দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা 13 নম্বর math টা করবো যে নিচে 50টি দোকানের মাসিক বিক্রয়ের পরিমাণ 1000 টাকায় দেওয়া আছে, 5 শ্রেণী ব্যক্তি ধরে গণসংখ্যা সারণী তৈরি করতে বলছে। দেখো অনেকগুলো সংখ্যা দিয়েছে, এখানে 50টি দোকানের মাসিক বিক্রয় দিয়ে দিয়েছে কত হাজার টাকা, এগুলো হাজার, 132,000, 140,000, মানে এগুলো লাখ। তাহলে 132,000 মানে কি 1,32,000, কিন্তু এখানে যেভাবে দিছে এভাবে মনে রাখতে হবে। দেখো এখানে কিন্তু আমাদের শ্রেণী ব্যাপ্তি বলে দিছে 5 ধরতে বলছে, হ্যাঁ তাহলে আমরা 5 শ্রেণী ব্যাপ্তি ধরে তাহলে এটা গণসংখ্যা সারণী তৈরি করব। তাহলে আমরা দেখবো এখানে সবচেয়ে বড় সবচেয়ে ছোট কে। দেখো আমাদের সবচেয়ে বড় সংখ্যা হলো 178, আর সবচেয়ে সর্বনিম্ন হলো সংখ্যা হলো 130। ওকে, তাহলে আমরা পরিসর বের করব, 178 থেকে 30 বাদ দিয়ে 1 যোগ দিব। তাহলে আমরা যদি এটা করি তাহলে 178 থেকে 30 বাদ দিলে 48 হয়, আর 1 যোগ করলে 49 হবে। দেখো আমরা 49 লিখছি। এবার আমরা শ্রেণী সংখ্যা বের করব। তাহলে শ্রেণী সংখ্যার সূত্র হলো কি, উপরে পরিসর নিচে শ্রেণী ব্যাপ্তি। তাহলে আমরা ওই যে 49কে পরিসর আবার শ্রেণী ব্যাপ্তি কত ধরছিল, আমাদের 5 দিয়ে দিয়েছিল। তো সেক্ষেত্রে দেখো আমরা যদি 49কে 5 দিয়ে ভাগ দিই তাহলে কত বেরোচ্ছে, 9.8 বেরোচ্ছে। 9.8-এর পরবর্তী পূর্ণ সংখ্যা হলো 10, তাহলে সুতরাং শ্রেণীর সংখ্যা হবে 10। তোমরা এভাবে একটা এই চিহ্ন দিয়েও তোমরা এখানে 10 কথাটা লিখে দিতে পারো, প্রথম অঙ্ক আমি যেভাবে দিয়েছি, হ্যাঁ তোমরা একটা সমান সমানের ঢেউ খেলার মতো যে সমান সমানের মতো একটা চিহ্ন আছে এটা দিয়ে 10 লিখতে পারো, অথবা তুমি ডাইরেক্ট লিখবা। সুতরাং শ্রেণীর সংখ্যা হবে 10টি। ওকে, এবার দেখো আমরা কি করব, প্রদত্ত উপাদান সারণী তৈরি করবো। গণসংখ্যা সারণী হলো কি, এবার তোমরা শ্রেণী ব্যাপ্তি লিখবা, ট্যালি চিহ্ন, গণসংখ্যা লিখবা। দেখো সর্বনিম্ন 130, আমি 130ই ধরছি, যেহেতু আমার শ্রেণী ব্যাপ্তি 5 ধরতে বলছে তাহলে 130 সহ গুনবো। দেখো 130, 31, 32, 33, 34, 130-এর সাথে আরও যদি 5 দিই 130, 31, 32, 33, 34। দেখো তুমি হাতের আঙ্গুল 5টা নিবা, এবার 130 গুনবা একটা আঙ্গুলকে, 130, 31, 32, 33, 34, দেখো 134 হয়। আবার 135 থেকে 139, আবার 140 থেকে 144, 145 থেকে 149। তুমি যদি 130-এর সাথে 5 দাও তাহলে কিন্তু 135 হয়ে যাবে, তোমাকে 130 সহ ধরতে হবে। ওকে, এজন্য তখন 134 হবে। তো 135 লিখবা, 139, 40, 144, 45, 49, এভাবে তোমরা 10টা, যেহেতু এখানে দেখো 10টা শ্রেণীর সংখ্যা হবে, তাহলে তোমাদেরকে মেইন দাগ লাগবে 10টা। দেখো 1 2 3 4 5 6 7 8 9 10টা, দেখছো আমরা এখানে 10টা দিয়েছি, কেন? কারণ আমাদের হলো 10টা শ্রেণী হবে, আর প্রথমে একটা এক্সট্রা দিয়ে দিবা, পরে একটা এক্সট্রা দিবা, তাহলে মোট 12টা। যেই সংখ্যাটা বেরোবে তার চেয়ে 2টা ঘর বেশি বানাবা, মানে একটার মধ্যে নামগুলো লিখতে হয়। এবার দেখো 130 থেকে 134-এর মধ্যে যে সংখ্যাগুলো এখানে আমরা ওগুলো টেলি চিহ্ন দিব। ওকে, 135 থেকে 39গুলো টেলি চিহ্ন দিব। প্রিয় শিক্ষা দেখো এবার তোমরা টেলি চিহ্নগুলো দিয়ে দিবা। দেখো আমি এখানে মাঝখানে কেটে দিয়েছি কারণ আমার এখানে লিখতে কষ্ট হয়ে যায়, এই জন্য আমি এভাবে মাঝখানে দিছি। তোমরা উপরের কোণা থেকে নিচের দিকে দিবা টানগুলো, হ্যাঁ তাহলে তোমরা ওইখানে একটা করে সংখ্যা কাটবা, এখানে একটা করে দাগ দিবা, তাহলে গণসংখ্যাগুলো পরে তুমি এখানে কয়টা করে লিখছো এখানে পাশে লিখে দিবা, যেটা নাই এখানে 0 দিয়ে দিবা। ওকে, কারণ এখানে নাই, এখানে নাই, এখানে 0 দিয়ে দিয়েছি। তাহলে আমরা যদি সবগুলো যোগ করি দেখো 50 হয়ে গেছে।